লক্ষ লক্ষ টাকার গরমিল, মুর্শিদাবাদের পোস্ট অফিসে বড় সড় কেলেঙ্কারি, বিভাগীয় তদন্ত শুরু। ভরতপুরের তালগ্রাম শাখা পোস্ট অফিসে গ্রাহকদের জমাকৃত লক্ষ লক্ষ টাকার গরমিলকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ফিক্সড ডিপোজিট সহ বিভিন্ন অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকার গরমিলের অভিযোগ ওঠায় ডাক বিভাগ অবশেষে নড়ে চড়ে বসেছে। গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে শুক্রবার থেকে শুরু হয়েছে উচ্চ পর্যায়ের বিভাগীয় তদন্ত। ঘটনার পর থেকেই অভিযুক্ত পোস্টমাস্টার পলাতক। ভরতপুর 1 নম্বর ব্লকের তালগ্রাম শাখা পোস্ট অফিসের এই ঘটনা প্রায় 2 বছর ধরে স্থানীয়দের মধ্যে চাপা অসন্তোষ সৃষ্টি করছিল। গ্রাহকরা অভিযোগ করেন, তাদের জমাকৃত টাকার পরিমাণ পাসবইতে সঠিকভাবে দেখা যাচ্ছিল না। কিন্তু এবছর দুর্গাপুজোর ঠিক আগে ডাক বিভাগের কম্পিউটারাইজড সিস্টেম চালু হওয়ার পর লেনদেনের সমস্ত গরমিল স্পষ্ট হয়ে সামনে আসে। এরপরই গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়ায় এবং একাধিক গ্রাহক লিখিত অভিযোগ দায়ের করেন। গ্রাহকদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই নড়ে চড়ে বসে ডাক বিভাগ। অভিযোগের গুরুত্ব বুঝে শুক্রবার থেকে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তদন্তের প্রথম ধাপ হিসাবে ওই পোস্ট অফিসের পোস্টমাস্টারকে suspension of work ধরানো হয়েছে। কিন্তু ঘটনার পর থেকেই অভিযুক্ত পোস্টমাস্টার পল্লব দাস বেপাত্তা, তার মোবাইল ফোনও বন্ধ। পরিস্থিতি সামাল দিতে এবং ঘটনার মূল অনুসন্ধানের জন্য এদিন পোস্ট অফিসের একটি ছয় সদস্যের তদন্ত কমিটি ক্যাম্প করেছে। তদন্তকারী অফিসার নিজাম শেখ জানিয়েছেন, এই পোস্ট অফিসের কিছু গ্রাহকের লেনদেনে বড় ধরনের অসঙ্গতি রয়েছে। গ্রাহকদের জমাকৃত টাকার সঙ্গে লেজার বুকের হিসেবের মিল হচ্ছে না। এখানকার পোস্টমাস্টারের বিরুদ্ধে লিখিত অভিযোগ পেয়েই আমরা তদন্তে এসেছি, জানান তিনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এদিন গ্রাহকের কাছ থেকে পাসবই, ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট সহ সমস্ত নথি সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দা চিত্তরঞ্জন সাহা উদ্বেগ প্রকাশ করে বলেন, এমন সমস্যা 2 বছর আগেও আমার সাথে হয়েছিল। তখন এই পোস্টমাস্টার আমার 1 লক্ষ টাকা নিজে ফেরত দিয়েছিলেন। আবারও সেই একই গন্ডগোল দেখা দিয়েছে। অপর গ্রাহক শামসুজ্জোহা শেখের অভিযোগ আরও গুরুতর। তিনি প্রায় 6 মাস আগে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিটের জন্য জমা দিলেও কোনো রসিদ পাননি। গ্রাহক মৌমিতা খাতুনের প্রশ্ন, আমার অ্যাকাউন্টে জমা টাকার গন্ডগোল রয়েছে, এখন জমা দেওয়া টাকা ফেরত পাবো কিনা সেই দুশ্চিন্তায় রয়েছি। গ্রাহকের কষ্টার্জিত লক্ষ লক্ষ টাকার এমন গরমিলের ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দ্রুত তদন্ত শেষ করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি গ্রাহকদের টাকা ফেরতের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
3 লাখ টাকা।
কতদিন আগে?
6 মাস আগে।
কি করতে দিয়েছিলেন?
এই ফিক্স করতে দিয়েছিলাম।
কত বছরের?
5 বছরের।
5 বছরের। কোনো সার্টিফিকেট বা রসিদ দিয়েছে আপনাকে?
না।
দেয়নি?
দেয়নি।
তো আজকে কি করতে এসেছেন এখানে?
এইখানে সেই আরেকটা 18,000 টাকার বই করা আছে, সেটা দেখতে আসছি।
আচ্ছা, তো আপনি কি করে জানলেন যে আমাদের টাকা জমা হয়নি?
এই যে এখন লোকে হিড়িক করছে।
আচ্ছা, হিড়িকে জানছেন। কাকে জমা দিয়েছিলেন?
বিপ্লবকে, পুলবকে।
আমার বইয়ে সই করা সব।
আচ্ছা।
এবার ওর মধ্যে যদি টাকা পয়সা লেনদেন ঠিক আছে কিনা জানার জন্য।
জানতে এসেছেন। এই আতঙ্ক কেন এত?
এখন এর আগে আমার বেলা এসে আছে, জানার সব বলার দরকার না।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, এই মানে এই টাকা ঠিকঠাক জমা হয়েছে কি না, এই সংশয়টা মনে কেন? আপনি তো একটা প্রাক্তন পোস্ট অফিসের কর্মী,
সেটা আচ্ছা, এটা জানি, এটা আমি তো পোস্ট অফিসে যখন ছিলাম তখন আমার এই গন্ডগোল হয় না। এবার গন্ডগোল এটা আমার রিটায়ার করা 2 বছর আগে থেকে।
এটা কতদিন থেকে হচ্ছে এই পরিস্থিতি চলছে?
হ্যাঁ।
আচ্ছা, এই
আমাদের তালগ্রাম পোস্ট অফিসের যে বিপিএম ছিলেন পল্লব দাস, পল্লব দাসের বিরুদ্ধে কিছু অভিযোগ আসে। ভরতপুর পোস্ট অফিসে কিছু বই চেক করার জন্য কিছু মানুষ নিয়ে যায়, সেখানে দেখা হয় যে তাদের বইয়ের যে ব্যালেন্স লেখা আছে তার সঙ্গে কম্পিউটার লেজারের ব্যালেন্স মিল খাচ্ছে না, ঠিক আছে?
গরমিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, গরমিল দেখা যাচ্ছিলো। সেই কারণে আমাদের ভরতপুরের এসপিএম আমাদের Kandi IPO inspector of post ওকে এই জিনিসটা নজরে আনে। ইন্সপেক্টর অফ পোস্ট আমাদেরকে অর্ডার দেয় যে এরকম ধরনের হয়তো গরমিল অনেক অ্যাকাউন্টেই থাকতে পারে। সেই কারণে ইন্সপেক্টর অফ পোস্ট আমাদেরকে অর্ডার দিয়েছে যে যত বই আছে তালগ্রাম পোস্ট অফিসের আন্ডারে, savings, RD, SSA, TD, 100% passbook verify হবে। ভেরিফাই করে দেখার চেষ্টা করা হচ্ছে যে কতটা বইয়ে আর কি কতটা গোলমেল হয়েছে না হয়েছে।
গরমিল আছে কিনা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।